আপনাদের সাথে ছোটো একটি বিষয় শেয়ার করি, সেটা হচ্ছে আপনি যখন রাস্তায় গাড়ি চালাবেন, যখন আপনি কোনো গাড়ি ওভারটেক করবেন, এখানে ছোটো একটা বিষয় লক্ষ্য রাখবেন, সেটা হচ্ছে আমি সামনের একটা সিএনজি দেখা যাচ্ছে ওটা ওভারটেক করবো। এখন আমাকে গাড়িটির কতটুকু দূরত্বে ওভারটেক করতে হবে, পাশে কতটুকু জায়গা রাখতে হবে, সেটা হচ্ছে যতটুকু সম্ভব ডান পাশে আপনাকে একটু বেশি চাপতে হবে, ডানে একটু বেশি নিব, ঠিক এই জায়গায় এভাবে, কারণ আমি ডানে যেহেতু ফিরে আসি আমি ডানে বেশি নিব, বামে নিব না। বামে যদি একটু বেশি চাপেন সেক্ষেত্রে ও গাড়ির সাথে টাচ হতে পারে, আর যদি জায়গা না থাকে তাহলে আপনি ওভারটেক করবেন না এভাবে। তবে ওভারটেক করার কিছু নিয়ম রয়েছে, সেটা হচ্ছে আপনি যে পাশ দিয়ে ওভারটেক করবেন ওই পাশে সিগন্যাল ইন্ডিকেটর দিবেন, পিছনে গাড়ি আছে কিনা সেটা দেখবেন, বা আরও নিয়ম রয়েছে ওগুলো ফলো করবেন। ব্যাস, আমি দেখালাম আপনাদেরকে যে কতটুকু গ্যাপ রেখে আপনি ওভারটেক করবেন। আমি সামনে গাড়িটা ওভারটেক করবো, আপনি গাড়ি একটু ডানে বেশি আনবেন, আমি ডানে একটু বেশি নিব, এই এইভাবে। বামে কিন্তু অনেক জায়গা ছিল, এভাবে। যখন আপনি ডানে একটু বেশি নেবেন তখন আপনার আর বামে ভালো দেখতে হচ্ছে না, যেহেতু গাড়ির স্টিয়ারিং ডানে, আমরা ডানের মাপটা একটু ভালো বুঝি।